পাকিস্তানের সবচেয়ে দূষিত শহর হিসেবে পরিচিত লাহোর। এই শহরের বায়ুদূষণ রোধে এক অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। শীতের শুরুতেই শহর জুড়ে মোতায়েন করা হয়েছে স্মগ কামান বা বিশেষ পানি ছিটানো যন্ত্রযুক্ত বাহন। চব্বিশ অক্টোবর সকাল থেকেই এই কামানগুলো শহরের প্রধান সড়ক, বাজার এলাকা ও শিল্পাঞ্চলে পানি ছেটায়। এর মধ্য দিয়েই এবছরের শীত মৌসুমে প্রথমবারের মতো স্মগ কামান কার্যক্রম শুরু করল স্থানীয় প্রশাসন। প্রকল্পের অপারেশন প্রধান সাজিদ বশির জানান, প্রতি রাতে তারা আবহাওয়া পূর্বাভাস অ্যাপ অ্যাকিউওয়েদার থেকে তথ্য নিয়ে পরদিনের কার্যক্রম নির্ধারণ করেন।
पंद्रह टोटल हमारे पास एंटी स्मोक गन्स हैं। लाहौर का फ्लीट जो हमने
অ্যাকিউওয়েদার তাদের জানায় কোন এলাকায় দূষণের মাত্রা বেশি থাকবে, সেই অনুযায়ী তারা তাদের ফ্লিট পাঠায়।
हाँ, फैक्ट्री के अलावा जो है हमने माइग्रेटेड जो स्मोक है इंडिया की तरफ से आने वाली,
এই কর্মকর্তা আরও জানান, প্রতিটি স্মগ কামান গাড়িতে রয়েছে বারো হাজার লিটার পানি ধারণ ক্ষমতা, যা একশো থেকে একশো বিশ মিটার দূর পর্যন্ত পানি ছিটাতে পারে।
रात को हमारे पास ए क्यू का फोरकास्ट आ जाता है कि कल किन किन जगहों पर ए क्यू ज़्यादा आ सकता है और उसके अकॉर्डिंगली फिर हम सुबह जो है ये जो हमारा फ्लीट है इसके हम मूवमेंट करते हैं।
বশির বলেন, বর্তমানে আমাদের কাছে পনেরোটি মেশিন আছে, যা লাহোরের জন্য যথেষ্ট।
और एक जो मशीन है उसकी कैपेसिटी बारह पंद्रह मशीन लाहौर के लिए मोर देन इनफ है।
মাত্র দুই সপ্তাহে আমরা প্রায় সাত হাজার কিলোমিটার এলাকা কভার করেছি।
और आप सुन के हैरान होंगे, हमने पिछले पंद्रह दिन के अंदर सात हज़ार किलोमीटर का जो रेडियस है वो लाहौर में कवर किया है।
স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন।
पाकिस्तान का फ़ायदा तो है।
তারা জানান, লাহোর এখন বিশ্বের অন্যতম দূষিত শহর, আর এই উদ্যোগ দেরিতে হলেও ভালো পদক্ষেপ বলে মনে করছেন তারা। শুরুতে শুধু লাহোরে দেওয়া হয়েছে, কিন্তু তারা সকলেই চান অন্য শহরগুলোতেও যেন এই স্মগ কামান চালু হয়। পরিষ্কার বাতাস তাদের মৌলিক অধিকার।
टेक्नोलॉजीज आ रही हैं जी।